কিছু বছর আগেই আমি যখন সাইকেল চালিয়ে বাজার যেতাম, তখন আমার আশেপাশে থাকা আমার কিছু অযোগ্য মানুষ আমাকে বলেছিল, এই বাড়ির বউরা কখনো সাইকেল চালায় না। তখন উত্তরে আমি বলেছিলাম যে আমি যদি কখনো স্কুটি কিনি তাহলে আমি কি সেটা চালাবো না? তখন তারা আমাকে বলেছিল যে স্কুটি কিনতে যোগ্যতা লাগে, কারণ সেই সময় আমার স্বামীর কাছে ততটাও সামর্থ্য ছিল না যে আমাকে স্কুটি কিনে দেবে। সেই অর্থে ওরা আমাকে বলেছিল যে যোগ্যতা লাগে। আজ বলছি, দেখেছিস তো, ভাগ্যিস তোরা আমাকে যোগ্যতার কথা বলেছিলি, তাই কিন্তু ভগবানের আশীর্বাদে আর ভগবানই চেয়েছেন বলে আজকে কিন্তু আমার সেই সামর্থ্যটা হয়েছে। মানে তোদের কথায় আমার সেই যোগ্যতাটা হয়েছে। সেই যোগ্যতাটা কিন্তু আমাকে আমার ভগবান করে দিয়েছে, যে যাতে আমি তোদের মুখের ওপর উত্তরটা দিতে পারি।